ক্রান্তি ও মাল ব্লক কংগ্রেস কমিটির মেগা যোগদান সভা। ক্রান্তি ও মাল ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আজ অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক মেগা যোগদান সভা। এদিন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দলীয় পতাকা হাতে প্রাণের টানেই প্রায় দুইশোটি পরিবার জাতীয় কংগ্রেস পরিবারে যোগদান করলেন। এই সভায় নেতৃত্ব দেন জননেতা জগেন সরকার মহাশয়। তার নেতৃত্বে বহু মানুষ বিশ্বাসের জায়গা খুঁজে পেয়েছেন কংগ্রেস দলে। উপস্থিত মানুষদের উচ্ছ্বাস ও করতালিতে বারবার মুখরিত হয়ে ওঠে সভা প্রাঙ্গণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় এবং সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মির্জি। তাদের বক্তব্যে উঠে আসে, দেশের গণতন্ত্র রক্ষা করতে হলে মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় কাজ। শুভঙ্কর সরকার মহাশয় বলেন, আজকের এই যোগদান প্রমাণ করে মানুষ আবারও কংগ্রেসের প্রতি আস্থা রেখেছেন। মানুষের সমস্যার সমাধান ও ন্যায়ের লড়াইয়ে কংগ্রেস সবসময় সামনে থাকবে। অন্যদিকে গোলাম আহমেদ মির্জি কংগ্রেসের সর্বভারতীয় ভাবনা ও ঐক্যের বার্তা তুলে ধরেন। তিনি জানান, কংগ্রেস হলো সাধারণ মানুষের দল, এখানে সবার কণ্ঠস্বরের মূল্য আছে। এদিনের এই সভা ঘিরে এলাকায় ছিল উৎসবের আবহ। কংগ্রেসের পতাকা স্লোগানে মুখরিত পরিবেশ, চারিদিকে দলীয় কর্মীদের উৎসাহ, সব মিলিয়ে ক্রান্তি ও মাল ব্লক যেন নতুন রাজনৈতিক অধ্যায়ের সাক্ষী হল। রাজনৈতিক মহলের মতে এই যোগদান নিঃসন্দেহে কংগ্রেসকে এলাকায় নতুন গতি দেবে এবং আগামীর দিনগুলোতে সংগঠনকে আরও শক্তিশালী করবে বলে এমনটাই ধারণা করা হচ্ছে।
জাতীয় কংগ্রেসের A I C C member, A I C C general secretary মাননীয় শ্রী গোলাম আহমেদ মীর মীর স্যার, তার সঙ্গে আমাদের প্রদেশ কংগ্রেসের বিশিষ্ট কংগ্রেস নেতা মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়কে এবং নির্মল কাকুকে সকলে মিলে তাদের হাতে দলীয় পতাকা উত্তোলন করার জন্য, তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আজকের যোগদান সভায় স্বাগতম, আজকের যোগদান সভায় স্বাগতম, আজকের যোগদান সভায় স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।